কি হয়েছে? কি কি বলতে চাইছিস? কি বলতে চাইছিস? কাউ কাউ করছিস কেন? কি হয়েছে? কি বল। এই জানলা খুলে দিতে বলছে, এই জানলাটা খুলে দিতে বলছে। কাউ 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 করলো এতক্ষণ ধরে, করে এই জানলাটা খুলতে বলছে। তুই এখান দিয়ে চিল্লাবি তো খুলে দিলে। এই যে রেডি হয়ে গেছে এখানে ওঠার জন্য। তুই তো চিল্লাবি এটা খুলে দিলে। এই যে এটার মধ্যে গিয়ে বসবে, এটা খুলে দিতে বলছে। কি দেখবি এখান দিয়ে? এখান দিয়ে বসে দেখবে। কি দেখবি এখান দিয়ে? দেখার কি আছে? হ্যাঁ, দেখার কি আছে এখান দিয়ে? কি দেখবি শোনাই? শোনাই, তুমি কি দেখবে এখান দিয়ে বাবা? এখানে বসে বসে নাকি দেখবে। ওই গাছে পাখি টাখি আসে, তারপরে রাস্তা দিয়ে লোকজন যায়, সেটা দেখবে। তারপর টং টং করে এক্ষুনি দাদু ঘন্টা বাজিয়ে বাজিয়ে গেছে, সেটাও এই জানলায় বসে দেখেছিল। এই রাস্তা দিয়ে একজন দাদু ঢং ঢং করে ঘন্টা বাজিয়ে যায় ভোরবেলা, ওই রাস্তাটা দিয়ে ওই সেটা দেখছিল। এখন আবার এই জানলাটা এসে বসে এখানে কি দেখার জন্য এসে বসলো। ওর বাচ্চারা চিল্লাচ্ছিল তো, আর ও ভেবেছে যে বাচ্চারা চিল্লাচ্ছে তাহলে আমিও একটু চিল্লাই। জানেন তো ওদের নীতি, ওরা একজন চিল্লালে আবার আরেকজন এসে। কী দেখছিস জিভ বার করে? জিভ বার করে বসে আছে, জিভ বার করে কী একটা দেখছে। কী দেখছিস শোনাই? শোনাই, জিভ বার করে কী দেখছিস শোনাই? অন্য কুকুর টুকুর এসছে হয়তো, অন্য কুকুর বা বিড়াল এসছে হয়তো, সেটাই দেখছি। কী দেখছিস জিভ বার করে? আবার নড়ে, নড়াচড়া করে। কী দেখছিস সোনা জিভ বার করে? শোনাই, জিভ বার করে কী দেখছিস? ঢুডুস, আয় ঢুডুস, আয় ঢুডুস, ঢুডুস রে, এদিক ঘোর, এই আমার দিকে ঘোর, এই দেখুন এদিক ঘোর বলেছি, এই দেখুন জিভ বার এখনও রয়েছে। ঘোর আমার দিকে ঘোর, এখনও জিভ বার করা রয়েছে। কি দেখছিসটা বলতো? আয় বসে পড়েছে, বসে বসে দেখে যাচ্ছে, উল্টো দিকে বসে আছে। এই ওখানে চুপ করে বসবি, হাই হুই ঘাই হুই করবি না। এই যে দেখুন জিভ বার করে রয়েছে, বুঝেছে? কি বলতে চাইছে কে জানে। এই ঘুই ঘাই করবি না, হাই হুই ঘুই ঘাই একদম করবি না, চুপ করে বসে থাক। কি দেখছিস ওখান দিয়ে শোনাই? এই শোনাই, আবারে আর আমার ভাল লাগছে না।